দে ধর শুভ ধর, আজকে বিশাল বিশাল বড় বড় দাপড়ি ভিডিও করবো আজকে। এই দাপড়িটা লম্বায় 10 ফিট। এটা পাগলায় আমি একটা দাপড়ি দিছিলাম, ভাই আমার আগের দাপড়িটা ভিডিও করে নিয়ে রাগ করছিল, এই জন্য পাগলা রাসেল ভাই, এই জন্য এই ভিডিওটা করলাম। এবার হাইট হইলো 4 ফিট, আর স্ট্যান্ডটা দিছিলাম 6 ফিট, সরি 2 ফিট। টোটাল এটার হাইটটা হলো 6 ফিট, লম্বায় আছে 10 ফিট, প্রস্থ আছে 3.5 ফিট, প্রতিটা রুম আছে 5 ফিট, 3.5 ফিট আর হাইট 4 ফিট। আগে বলি, অনেকগুলা মাল ভিডিও করবো তো। এলো পাগলা রাসেল ভাই। আর এই কালো দাপিগুলা, এগুলো হইলো আমাগো এক বড় ভাই টঙ্গী হৃদয় ভাই। হৃদয় ভাইয়ের এই তিনটা দাপড়ি আমরা বানাইছি। হৃদয় ভাই অনেকগুলো দাপড়ি বানাইবো, তো এই তিনটা দিয়ে উনি দেখতেছে কিরকম হয়। তো হৃদয় ভাইয়ের এই তিনটা দাপড়ির সাইজগুলো বলে দিই। এটা হইলো লম্বায় আছে 4 ফিট, এগুলা সিঙ্গেল সিঙ্গেল দাপড়ি, খুব সুন্দর দাপড়ি। আর উচ্চতা আছে এটাও 4 ফিট, এটার স্ট্যান্ডটা আছে 2 ফিট, টোটালিটি এটা লেভেল 6 ফিট। তো হৃদয় ভাইয়ের এটা 4 ফিট, উচ্চতা 4 ফিট, প্রস্থ 3 ফিট। এটাও হৃদয় ভাই, এটাও হলো 4 ফিট বাই 4 ফিট, প্রস্থ 3 ফিট। এটাও হৃদয় ভাই দাপড়ি, এটাও ঠিক 4 ফিট, হাইট 4 ফিট আর প্রস্থতা 3 ফিট, সেম। তিনটা দাপড়ি হৃদয় ভাই সেম। এই দুইটা দাপড়ি এটাও নারায়ণগঞ্জ এক লোকের, তো এটা নারায়ণগঞ্জ ঠিক মদনপুরের সাইডে পড়ছে। ভাই মালয়েশিয়া থেকে মালগুলো অর্ডার দিচ্ছে, ভাই এই মালগুলা নারায়ণগঞ্জে যাবে। ওটা যাইব নারায়ণগঞ্জ পাগলা, আর এটা যাবো নারায়ণগঞ্জ। সবাই এদিকে আসো। এই দাপড়িগুলো, এগুলো সিঙ্গেল দাপড়ি, এগুলো হলো 5 ফিট আর উচ্চতা 3.5 ফিট, উচ্চতা 3.5 ফিট, আর স্ট্যান্ডটা আছে হলো 1.5 ফিট, আর এটা প্রস্থটা আছে 3 ফিট। এটাকে আমরা প্রস্থ বলি, এই প্রস্থটা 3 ফিট। তো আবারও বলি, দাপড়ির আমরা এটাকে বলি দৈর্ঘ্য, এটাকে বলি প্রস্থ, এটাকে বলি উচ্চতা। তো এখানে দুইটা দাপড়ি, এই দুইটা দাপড়ি সেম মাপে, এই দুইটা দাপড়ি একবারে কালার করে দিছি। তো কালারটা বাই নিজেই দিছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এইবার মালের বিবরণটা আমি বলি।
এটা 3-4 ফ্ল্যাট বার, 1 ইঞ্চি অ্যাঙ্গেল, রডগুলো সব বেলজিয়াম রড, 5 মিলি। এখানে ট্রে সিস্টেম করা আছে, ট্রে উনি নেবে না, চালের সিস্টেম করা আছে, চাল নেবে। তো এই দাপড়িটা শুধু চাল আর ট্রে, আর ডাটাটা এগুলো হবে না। এটাও সেম, এটাও 5 মিলি রড। আর এটা যেটা আছে এটা 6 মিলি রড। এটাতে 1 ইঞ্চি ফ্ল্যাট বার, আমরা 6 মিলি রডের সাথে 1 ইঞ্চি ফ্ল্যাট বার ব্যবহার করি, না হলে ফ্ল্যাট বারের সিদ্ধিগুলো করলে ওই ডিস্টেন্সটা কাছাকাছি চলে আসে। এমনকি ফ্ল্যাট বারের মিডলে আমরা সিদ্ধিগুলো করি সেম মাপে সিদ্ধি। এগুলা মনে করেন কখনোই সিদ্ধি বিধি দেন এই যে ডকর ডকর করবে না, লুজ হবে না, কখনোই লুজ হবে না, একবারে জামজাম। এখানে লকগুলা একটা লক ব্যবহার করছি অনেক হেভি, 2 ইঞ্চি লক। এটা হলো 6 মিলি রডের 1 ইঞ্চি অ্যাঙ্গেল বিএসআরএম, সব বিএসআরএম এর অ্যাঙ্গেল, এগুলা সব বিএসআরএম অ্যাঙ্গেল। আর এই দাপড়িটা রাসেল ভাইয়ের জন্য করছি, এটা রাসেল ভাইয়ের আগে একটা দিচ্ছি বিএসআরএম এর, তো ওই দাপড়িটা বানাইছি 7টা ফ্ল্যাট বার দিয়া। এবার রাসেল ভাই একটু ফ্ল্যাট বার কমাই নিছে, তো আগে 7 ফ্ল্যাট বার দিছি, এবার 4 ফ্ল্যাট বার দিছি। এখানে 4 ফিটে 4টা ফ্ল্যাট বার, একটা দুইটা তিনটা চারটা। এটা 6 মিলি রড, অ্যাঙ্গেলগুলো বিএসআরএম এর। এখানে এই যে ট্র্যাপিং সবগুলোতে আছে, হৃদয় ভাই মালগুলোর ট্র্যাপিং নেই, হৃদয় ভাই ট্র্যাপিং লাগবে না, উনি ট্র্যাপিং নেয়নি। আর এখানে লকগুলো অনেক হেভি লক ব্যবহার করছি, এই যে এই লকগুলো অনেক হেভি, 2 ইঞ্চি লক। গ্যাপগুলা প্রত্যেকটা দাপির গ্যাপ 1 ইঞ্চি করে করা, ফ্লোরগুলো 0.75 ইঞ্চি করা। আর এই যে ফ্লোরে ফ্ল্যাট বার আমরা ব্যবহার করছি 3টা, যাতে এগুলো টাইট হয়। তো ভিডিও করার সুযোগ হয়নি। এবার আপনার দাপিটা আমি প্রথমেই ভিডিওটা আপনার দাপিটাই শুরু করলাম। এটা এই দাপড়িগুলো, এ হলো মালের বিবরণটা। আর এখানে আরেকটা দাপড়ি আমি করতেছি, এটা হলো 5 ফিট, আর পাশ হইলো 5 ফিট, খাড়া 4 ফিট, এটা রাউন্ড দরজা। এটা একটা মাল, সিঙ্গেল একটা মাল। এই মালটা মুন্সিগঞ্জের, তো এই মালটা মুন্সিগঞ্জের, এটাও প্রায় কমপ্লিট। এটার কালকে মনে করেন ক্লাম্বার লাগাই দিলে, ট্র্যাপিং এর পাল্লাটা লাগাই দিলে কমপ্লিট। আমার পিছনে টিন আছে। এখন আমি চতুর্দিকটা আপনাদের দেখাবো যে ব্যাক সাইডটা আমাদের মালগুলা কিন্তু অনেকেই কপি করে। আসলে আমগো মালগুলা কপি করলে কপি হয় না। রাসেল ভাই আমারে বলছিল যে ওনার পাগলাই দাপড়ি বানায়, কিন্তু রাসেল ভাই পাগলা দাপড়ি বানায়, ওনার কাছে দাপড়ি বানানোর পরও উনি কেন আমার থেকে দাপড়ি বানায় এটা তো আমি বুঝি। আসলে গ্রিলের দোকানের দাপড়ি আর হইলো দাপড়ি যারা খাঁচা বানায় ওদের দাপড়ি অনেক ডিফারেন্স। দাপড়ির ব্যাক সাইডে যাও।
এই রমজানে আমার আসলে এত বগুলা দাপড়ি রমজানে আমার এই দ্বিতীয়বার, এই রমজানের আগেও আমি অনেকগুলো দাপড়ি ভিডিও দিছিলাম, তো এবার দ্বিতীয়বার এই রমজানে এতগুলো দাপড়ি আবার ভিডিও করার আমার সুযোগ হয়েছে। তো রমজানে আসলে কাজ কম হয়, আর আমিও এই রমজানের আগে শারীরিকভাবে আসলে একটু অসুস্থ হয়েছিলাম, তো কাজ কাম একটু আসলে স্লো ছিল। তো এখন আবার রমজানে যাই মোটামুটি যতটুকু করতেছি আলহামদুলিল্লাহ, আবার আগের মতো করার চেষ্টা করতেছি। লোকজন আছে, আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।